গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য আমরা এতদিন নাইট্রোজেনযুক্ত খাবার একটু বেশি পরিমাণে ব্যবহার করছিলাম, এখন থেকে সেই নাইট্রোজেনযুক্ত খাবার আস্তে আস্তে কমিয়ে দিতে হবে এবং খাবারেতে পটাশিয়াম এবং ফসফরাসের পরিমাণ বাড়াতে। এই পিঞ্চিং কখন বন্ধ করবেন? আমরা যে লাইট থেরাপি ইউজ করছিলাম, অর্থাৎ কৃত্রিমভাবে আলো প্রয়োগ করছিলাম, সেই লাইট থেরাপি আমরা কখন বন্ধ করব? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এই গাছগুলিতে এই অক্টোবর মাসের শেষ দিক থেকে একদম ডিসেম্বর মাস পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন। যে পরিচর্যা করলে আপনার এই গাছগুলি ভর্তি করে কুঁড়ি চলে আসবে এবং সেই কুঁড়িগুলি আস্তে আস্তে ফুলে রূপান্তরিত হবে। প্রথমেই আসি লাইট থেরাপি। আমরা যে এতদিন ধরে চন্দ্রমল্লিকা গাছে সেই আগস্ট মাসের মাঝখান থেকে আমরা যে লাইট থেরাপি ইউজ করছিলাম, অর্থাৎ কৃত্রিমভাবে আলো প্রয়োগ করছিলাম, সেই লাইট থেরাপি আমরা কখন বন্ধ করব? এর ক্যালকুলেশনটা একদম সোজা। আপনি যখন ফুল চাইছেন, অর্থাৎ আপনি যদি জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনার গাছে ফুল চান, তাহলে আপনাকে কি করতে হবে, তার ঠিক 60 দিন আগে, অর্থাৎ নভেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ আপনাকে লাইটগুলো বন্ধ করে দিতে হবে। এরপরেও যদি আপনি নভেম্বর মাসের মাঝ বরাবর বা 15-20 তারিখ নাগাদ পর্যন্ত আপনারা লাইট থেরাপি ব্যবহার করেন, তাহলে কিন্তু ফুল আসার যে সময়টা সেটা আরও ডিলে হয়ে যাবে এবং আপনারা ঠিক সময়ে ফুল পাবেন না। আর একটা কথা খেয়াল রাখবেন, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনি যে ফুলটা কোয়ালিটি পাবেন, অর্থাৎ যে পরিমাণে ফুল আসবে এবং যতটা বড় হবে, আস্তে আস্তে আরেকটু দেরি হয়ে গেলে কিন্তু সেই কোয়ালিটির ফুল আপনারা পাবেন না। তাই আমি সবাইকে সাজেস্ট করব ডিসেম্বর মাসের শেষ দিক থেকে জানুয়ারি মাসের মাঝ বরাবর এই সময়ের মধ্যে আপনারা ফুল নিন এবং যখন আপনারা ফুল চাইছেন তার ঠিক 60 দিন আগে আপনারা এই যে লাইট থেরাপি এতদিন ধরে ব্যবহার করছিলেন সেটিকে বন্ধ করে দিন। এরপরেই আসবো খাবার। এতদিন পর্যন্ত আপনারা গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য যে সার প্রয়োগ করছিলেন, এই সময় থেকে সেই খাবারটিকে আপনারা টোটালি স্টপ করে দিতে হবে। এবার আপনারা অক্টোবর মাসের শেষ পর্যন্ত গাছের গ্রোথের জন্য, মানে ওই ভেজিটেটিভ গ্রোথের জন্য ওই খাবারটি ব্যবহার করতে পারেন, কিন্তু অক্টোবর মাসের শেষ থেকে আপনাদেরকে নতুন খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করবেন না, আমরা জানি গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য আমরা এতদিন নাইট্রোজেনযুক্ত খাবার একটু বেশি পরিমাণে ব্যবহার করছিলাম, এখন থেকে সেই নাইট্রোজেনযুক্ত খাবার আস্তে আস্তে কমিয়ে দিতে হবে এবং খাবারেতে পটাশিয়াম এবং ফসফরাসের পরিমাণ বাড়াতে হবে। আমরা সবাই জানি গাছে ফুল ফল আনার ক্ষেত্রে পটাশিয়ামের গুরুত্ব অপরিসীম। এই সময় আমরা কি খাবার প্রয়োগ করব? এই সময় আমি তিনটে খাবারের কথা আপনাদের সামনে তুলে ধরব। যারা মাটিতে চন্দ্রমল্লিকা বসিয়েছেন তারা কি করবেন, NPK 10-26-26 যে দানা সার, সুফলা সার বাজারে পাওয়া যায়, সেই দানা সারটি আপনারা 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে সেই খাবারটি আপনারা প্রত্যেক সপ্তাহে দুদিন করে ব্যবহার করুন। আর যারা সিন্ডারে বসিয়েছেন তারা কি করবেন? তারা এনপিকে 10-26-26 ব্যবহার করতে পারেন সপ্তাহে 3 থেকে 4 দিন। এছাড়াও এনপিকে 10-26-26-এর বদলে আপনারা ফলিয়া স্প্রে ব্যবহার করতে পারেন, এনপিকে 13-045, এনপিকে 0-52-34 বা এনপিকে 0-0-50। এই তিনটে সারের মধ্যে যে কোনো সার আপনারা অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারেন, মানে একটার পর একটা, বা যদি যে কোনো একটা থাকে এনপিকে 0-52-34 বা এনপিকে 13-045 বা এনপিকে 0-0-50, যে কোনো একটি সার যদি আপনাদের সামনে থাকে সেই খাবারটি আপনারা প্রত্যেক সপ্তাহে কমপক্ষে 3 থেকে 4 দিন অবশ্যই ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? গাছের গোড়ায় দিতে পারেন, মানে ওই সিন্ডারে। এছাড়াও আপনারা ফলিয়া স্প্রের মাধ্যমেও সকালবেলা পাতায় স্প্রে করতে পারেন। এরপরে আসবো ফাইনাল পিঞ্চিং। ফাইনাল পিঞ্চিং মানে কি? আপনারা এতদিন ধরে গাছকে বুশি করার জন্য, মানে ঝোপালো করার জন্য আপনারা পিঞ্চিং করছিলেন। এই পিঞ্চিং কখন বন্ধ করবেন? এই পিঞ্চিং আপনারা এখনও চালিয়ে যাবেন এবং যখন দেখবেন যে আপনাদের হাতে ওই মটরদানার মতো ছোটো ছোটো ডগেতে, মানে গাছের অগ্রভাগে কুঁড়ি আসছে, সেই সময় আপনারা ফাইনাল পিঞ্চিং করে ছেড়ে দিতে পারেন। আর যদি দেখেন যে কোনো কুঁড়ি আসছে না, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব নভেম্বর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আপনারা ফাইনাল পিঞ্চিং করে ছেড়ে দিন। এবং আরেকটি কথা খেয়াল রাখবেন, আপনাদের এই যে ঝোপালো গাছগুলিতে প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে গেলে আপনাদেরকে একটি কাজ একটু কষ্ট হলেও করে ফেলতে হবে। কি কাজ করবেন না, যখন দেখবেন প্রথম একটা দুটো করে মটরদানার মতো কুঁড়ি আসছে, গাছের ফার্স্ট যে কুঁড়িগুলো আসছে প্রত্যেকটা ডগে, সেই কুঁড়িগুলোকে আপনাদেরকে কেটে ফেলতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাছে যে কুঁড়িগুলো প্রথম আসবে সেইগুলোকে কেটে দিন, নির্দ্বিধায় কেটে দিন, কোনো ভয় নেই। সেই কুঁড়িগুলো কাটলে আপনাদের গাছে কিন্তু যে পরিমাণ কুঁড়ি আসতো, সচরাচর আসতো, তার থেকে অনেক গুণ বেশি কুঁড়ি আসবে। এরপরে আসবো কীটপতঙ্গের হাত থেকে গাছকে এখন কিভাবে রক্ষা করবেন। এখনও যেহেতু আমাদের দিনের বেলা টেম্পারেচার অনেকটাই বেশি থাকছে, তাই গাছের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু প্রচুর পরিমাণে হতে পারে। আপনারা এতদিন ধরে যেভাবে কীটনাশক ব্যবহার করছিলেন সেইভাবেই ব্যবহার করবেন। প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে, এই সপ্তাহে যদি আপনারা কনফিডর, ম্যাজিক, অ্যাডমায়ার মানে ওই শোষক পোকার জন্য ওষুধ দেন, তাহলে পরের সপ্তাহে যে কোনো মাকড়নাশক মানে কাকা, ওমাইট, ইন্টারপ্রিট এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং মাত্রাগুলো আপনারা সবাই জানেন। শোষক পোকার জন্য আপনারা যে সমস্ত কীটনাশকগুলো ব্যবহার করেন 1 লিটার জলে 1 ml, আর মাকড়নাশক সেগুলোও আপনারা 1 লিটার জলে 1 ml ব্যবহার করবেন। আর যে কোনো কীটনাশক আপনারা অবশ্যই বিকেলবেলা সূর্য ডুবে যাওয়ার পর গাছে স্প্রে করবেন। আরেকটি কথা, এই সময় দেখবেন গাছের পাতার নিচের দিকে প্রচুর পরিমাণে সাদা মাছির আক্রমণ ঘটতে পারে। এই সাদা মাছি রোধ করার জন্য আপনাদেরকে কী করতে হবে, সকাল বিকাল আপনারা ঠান্ডা জল পাতার নিচে স্প্রে করুন, এতে কিন্তু সাদা মাছি অনেকটা রোধ হবে। আর এছাড়াও আপনারা যে কোনো কীটনাশকও ব্যবহার করতে পারেন সাদা মাছি বিনাশ করার জন্য। উলালা আছে, ট্র্যাপ আছে, পেগাসাস আছে, ওসিন এবং ক্রিটাপ একসঙ্গে আপনারা স্প্রে করতে পারেন। এই সমস্ত ওষুধগুলো আমার আগের ভিডিও দেখে নেবেন, সেখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে কিভাবে কীটনাশক আপনারা ব্যবহার করবেন চন্দ্রমল্লিকা গাছে, সেই অনুযায়ী আপনারা এই সমস্ত কীটনাশকগুলো গাছে ব্যবহার করবেন। আরেকটি কথা, আপনারা এই সমস্ত কীটনাশক হোক বা ফলিয়ার স্প্রে মানে খাবারগুলো কখন পর্যন্ত ব্যবহার করবেন? যখন পর্যন্ত আপনাদের গাছে কুঁড়ি চলে আসছে, যতক্ষণ না আপনাদের গাছে কুঁড়ি আসছে, সেই কুঁড়ি আসার আগের মুহূর্ত পর্যন্ত আপনারা গাছে এই সমস্ত কেমিক্যাল জিনিস স্প্রে করতে পারেন। কিন্তু যেই মুহূর্তে কুঁড়ি চলে আসবে, কিংবা আরেকটু ডিটেলসে আপনাদেরকে যদি বলি, কুঁড়িতে যখন থেকে দেখবেন যে কালার চলে আসছে, মানে কুঁড়িটা আস্তে আস্তে ফুটছে, সেই সময় কালারটা আসছে, সেই সময় থেকে সমস্ত কেমিক্যাল ফলিয়া স্প্রে আপনাদেরকে স্টপ করে দিতে হবে। আর একটা জিনিস, আপনাদের গাছ যদি এরকম ঝোপালো হয়ে যায় তাহলে ফাইনাল যে রিং সেটিকেও আপনাদেরকে বেঁধে নিতে হবে। গাছের ঠিক ওপরের দিকে এমনভাবে বাঁধবেন যেন গাছে একটা গোলাকার শেপ হয়। আর রিং বাঁধার ভিডিও আমার আগে এই Bong Green Nature চ্যানেলে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে নেবেন। আর আজকে শেষ পরিচর্যা যেটা আপনাদেরকে করতেই হবে, গাছগুলিকে এখন দিনের বেশিরভাগ সময় সূর্য আলোকে একদম ডাইরেক্ট রাখতে হবে। কারণ গাছে প্রচুর পরিমাণে যদি আমি কুঁড়ি আনতে চাই তাহলে গাছকে কিন্তু পর্যাপ্ত সূর্যালোক দিতে হবে। এবং আরেকটি কথা খেয়াল রাখতে হবে, গাছকে যখন সূর্যালোকে রাখবেন, যেদিক থেকে সূর্যালোকটা আসছে সেই গাছকে প্রত্যেক সপ্তাহে একবার করে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবেন। মানে এই সপ্তাহে যদি দেখেন যে সূর্যালোকটা এইদিকে ডাইরেক্ট পড়ছে, পরের সপ্তাহে গাছের এই দিকটা এই দিকে নিয়ে চলে আসতে হবে, ঘুরিয়ে দিতে হবে, যাতে গাছের গ্রোথটা একদম সমান থাকে। নাহলে যদি একদিক থেকে সূর্যালোকটা সবসময় পড়ে তাহলে গাছের গ্রোথটা কিন্তু একদিকে বেশি হবে, একদিকে কম হবে, গাছের শেপ কিন্তু বিগড়ে যাবে। আর একটা কথা, যখন ফাইনাল পিঞ্চিং আপনারা করবেন গাছের লেভেলটা যেন একদম সমান থাকে। যদি কোনো দিকে দেখেন যে একটু বেশি বেড়ে গেছে সেই দিকে পিঞ্চিংটা একটু বেশি করে করবেন, আর যদি কোনো দিকে গ্রোথটা একটু কম থাকে সেদিকে পিঞ্চিংটা একটু কম করে করবেন। মানে গাছের লেভেলটা একদম সেম রাখতে হবে। গাছের লেভেল যদি এখন থেকে আপনারা সেম রাখেন তাহলে কিন্তু যখন ফুল ফুটবে তখন দেখতে একদম অপূর্ব লাগবে। আর যদি গাছের যদি শেপ এখন যদি ঠিক না থাকে তাহলে গাছের ফুলগুলো দেখবেন উঠে আছে, নেমে আছে, বা এদিকে বেশি এদিকে কম, দেখতেও খুব একটা ভালো লাগবে না। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যান।
এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে ফেসবুকেতে বাপন পণ্ডিত ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। ধন্যবাদ।